যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও পে স্কেল সংক্রান্ত নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে পে স্কেলের আল্টিমেটাম শেষ, চূড়ান্ত সুপারিশ কবে মিলছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক জনকণ্ঠ পত্রিকা। এখানে বলা হচ্ছে পে স্কেলের আল্টিমেটাম শেষ, আজ চূড়ান্ত সুপারিশ কবে মিলছে। আমরা একটু প্রতিবেদনটি বিস্তারিত দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখানে দেখতেই পাচ্ছেন যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পুনর্নির্ধারণের কাজ করছে জাতীয় বেতন কমিশন। ইতিমধ্যে সচিবালয় দুই দফায় বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকও হয়েছে, তবে এখনো কোনো কার্যকর সিদ্ধান্ত বা স্পষ্ট সময়সূচি পাওয়া যায়নি। এর মধ্যেই কর্মচারী সংগঠনগুলো জানিয়েছে তিরিশ নভেম্বরের মধ্যেই পে কমিশনের সুপারিশ জমা দিতে হবে, না হলে আন্দোলনে যেতে বাধ্য হবেন তারা। পাশাপাশি পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল গেজেট প্রকাশেরও আলটিমেটাম রয়েছে। এদিকে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে পে স্কেল কার্যকর করার ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। তবে সরকারি কর্মচারীরা চান বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। পে কমিশন গঠন করেছে যে সরকার, নতুন স্কেলও তাদের ঘোষণায় করা উচিত বলে তারা মনে করছেন। চব্বিশ নভেম্বর জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর সচিবদের সঙ্গে দুই দফায় দীর্ঘ আলোচনার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। কবে পাওয়া যাবে সুপারিশ? এখানে যে বিষয়টি বলা হয়েছে, কমিশনের চেয়ারম্যান জানান আলোচনা এগিয়েছে বেশ ইতিবাচকভাবে, তবে সব সচিব উপস্থিত থাকতে না পারায় আবারও বৈঠক হবে। তিনি আশা প্রকাশ করেন প্রক্রিয়া শেষ হলে দ্রুত রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। গত জুলাইয়ের শেষে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠিত হয়। প্রজ্ঞাপনের ছয় মাসের মধ্যে কমিশনকে রিপোর্ট দিতে বলা হয়েছিল। এদিকে চোদ্দ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করেন সরকারি কর্মচারী ঐক্য পরিষদ। তারা দাবি করেন পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে এবং পহেলা জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এটি না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ ফেডারেশন জানায়, ন্যূনতম বারোটি কর্মচারী সংগঠন নতুন স্কেলের দাবিতে ইতিমধ্যে এক প্ল্যাটফর্মে এসেছে। জেলায় জেলায় বিক্ষোভ, ঢাকায় মহাসমাবেশ, অবস্থান কর্মসূচি সবই বিবেচনায় রয়েছে। কর্মচারী নেতাদের মতে ডিসেম্বরে গেজেট প্রকাশ হলে কিছুটা হলেও আস্থা ফিরে আসবে। প্রয়োজনে পহেলা জানুয়ারি থেকে স্কেল চালু এবং পরবর্তী বাজেটে বকেয়া ছয় মাসের আরিয়ার দেওয়া যেতে পারে। সম্প্রতি সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংগঠনের সভাপতি বদিউল কবির কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি জানান, তিরিশ নভেম্বরের মধ্যেই রিপোর্ট দেওয়ার জন্য সর্বোচ্চ অগ্রাধিকার নিয়ে কাজ করছে কমিশন, এমন আশ্বাসই দিয়েছেন চেয়ারম্যান। আশা করছি তিরিশ নভেম্বরের ভিতরেই রিপোর্টটা জমা দেওয়া হবে। তো এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।